শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক তিপ্পান্ন দশমিক চার ছয় পয়েন্ট বেড়ে পাঁচ হাজার তিনশো চৌত্রিশ পয়েন্টে দাঁড়িয়েছে। সেই সাথে বাজারের লেনদেনের আগের দিনের তুলনায় সতেরো দশমিক চার পাঁচ শতাংশ বেড়েছে। জুলাই মাসে দেশে রেমিট্যান্স প্রবাহ গত বছরের তুলনায় তিন শতাংশ কমে এক দশমিক নয় এক বিলিয়ন হয়েছে। বাংলাদেশ ব্যাংক আর্থিক খাতের সুরক্ষা এবং সম্প্রতি ঘটে যাওয়া দেশব্যাপী ইন্টারনেট বিভ্রাটের মতো অপ্রত্যাশিত পরিস্থিতিতে নিরবিচ্ছিন্ন লেনদেন প্রক্রিয়াকরণ নিশ্চিত করতে একটি বিকল্প ইন্টারনেট অবকাঠামো তৈরি করার পরিকল্পনা করছে। বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ এক মাসে এক দশমিক তিন বিলিয়ন কমেছে। এ লক্ষণীয় পতন বিদেশি অর্থ পরিশোধের জন্য হয়েছে এবং দেশে অর্থ প্রবাহের তুলনায় অনেক কম। ইস্টার্ন ব্যাংকের এই বছরের দ্বিতীয় ত্রৈমাসিকে গত বছরের তুলনায় উচ্চ সুদের হারের কারণে সমন্বিত মুনাফা ত্রিশ শতাংশ বৃদ্ধি পেয়ে একশো ছিয়াত্তর কোটি টাকা হয়েছে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।